আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম BANGLAR SAREEWALA শপে। তো আজকে আপনাদেরকে বিগ একদম লেটেস্ট শাড়িগুলো দেখাবো। এগুলো আপনার পপকর্ন খেস শাড়ি, বারো হাত প্লাস হবে, আর প্রত্যেকটি শাড়ির সাথে আপনার আঁচলে টার্সেল হবে। আর প্রাইস আগের থেকে বিশ টাকা কমবে, ঠিক আছে? মাত্র তিনশো তিরিশ টাকায় এই অনলাইন ভাইরাল শাড়িগুলো কিনুন, একদম অফার প্রাইসে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমাদের অনলাইন থেকে নিতে হলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর শাড়ি যে দামগুলো আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর প্রোডাক্ট যখন পাবেন শাড়িগুলো খুলে চেক করে নিয়ে রাইডারের সামনে আপনারা টাকা দিয়ে দেবেন। আর অবশ্যই ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকায় বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ, আপনার বিকাশের মাধ্যমে পে করতে হবে। আর আমাদের সরাসরি আমাদের যদি শপে আসতে চান, আমি ফুল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। আর তার আগে আমাদের লোকেশনে দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে BANGLAR SAREEWALA, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট, দোতলায় চলে আসবেন সরাসরি, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকা কলেজ, গাউসিয়া মার্কেটের উল্টো পাশে আমাদের, এটা বৃহত্তম পাইকারি মার্কেট আমাদের। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা করে, আপনার সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, নিতে হলে এই দুটো নাম্বার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসবেন। এবং অনলাইন থেকে নিতে হলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এক পিস থেকে সর্বোচ্চ পাঁচ পিস নিতে হবে। ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা হচ্ছে দেড়শো টাকা চার্জ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হবে। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন ইনশাআল্লাহ। প্রথমে একটি কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। আপনার দেখেন পাড়গুলো দেখেন মাশাআল্লাহ, পুরো মাল্টি কালার পাড়, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে পাচ্ছেন। একটি কালার দেখাবো, এটা হচ্ছে আপনার রানী কালার। আপনার আপনার এখন তো বিয়ে শাদী মৌসুম চলতেছে আপনার ইনশাআল্লাহ, এগুলো সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা দামে, ঠিক আছে? শাড়িগুলো বারো হাত প্লাস হবে, সরাসরি আমাদের শপে এসে কিন্তু নিতে পারবেন। দেখেন আমাদের ইউজ পরিমাণ শাড়ি স্টক করেছে আপনার, ইউজ পরিমাণ। আর এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে আপনার। আর আমাদের কিন্তু কোনো ফ্যাক চ্যানেল না, আমাদের একদম জিনিয়ন চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আমাদের শপের নাম দেওয়া আছে ইনশাল্লাহ। এটা প্রাইস সেম, ঠিক আছে? শাড়িগুলো সেম প্রাইস থাকবে, মাত্র তিনশো তিরিশ টাকা করে পাচ্ছেন। তারপর একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আপনার, পানাফুল কালার আপনার, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে টিয়া কালার আপনার, দেখেন ওয়াও, আপনি একই কালার পাঁচ পিস থেকে শুরু করে যত পিস লাগে দেওয়া যাবে। শাড়িগুলো কোয়ান্টিটি চলে আসছে আমাদের শপে মাত্র তিনশো তিরিশ টাকা করে। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। চৌষট্টি জেলা স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা মাল দিচ্ছি, সারা বাংলাদেশে তিন দিনের মধ্যে দিয়ে দিচ্ছে। আর সদর হলে আপনার আটচল্লিশ ঘন্টা দুই দিনের মধ্যে পাবেন, অনেক সময় একদিনও পায়। আর সারা বাংলাদেশে আপনার মাত্র তিন দিনে পাবেন। এটা হচ্ছে ফিরোজা কালার আপনার, এটা হচ্ছে জাম কালার আপনার, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। আপনারা চাইলে যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারেন। আমাদের পেজে কিন্তু অনেকগুলো ব্লাউজের ডিজাইন ছাড়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে ক্রয় করতে পারবেন। আর এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই শাড়িগুলো আপনার কন্যাদের কন্যাদের জন্য নিতে পারবেন এবং আপনার যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদম হোলসেল দোকান আমাদের, হোলসেল প্রাইস। আমাদের জাপানি সিল্ক শাড়ি কিন্তু ইউজ চলে আসছে আপনার, ঠিক আছে, ইউজ পরিমাণ। এই দেখেন ইউজ পরিমাণ শাড়ি। আর আমাদের অবশ্যই YouTube channel, Facebook page follow রাখবেন, Bangla Sariwala YouTube channel, Facebook page follow রাখবেন ইনশাল্লাহ। আর সরাসরি আমাদের সবাই যদি আসতে চান, আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটের দোতলায়। এটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকা কলেজের সাথে আপনার, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে আপনার ইনশাল্লাহ। আর দোকান যদি কেউ না চিনে থাকেন তো সরাসরি আমাদের দুটো নম্বরের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।